ডেট করতে এসেছেন প্রেমিকা, কিন্তু প্রেমিককে ধরলেন আরেক নারীর সাথে। আর সে প্রেমিক যদি হয় বার্সেলোনা সুপারস্টার লামিন ইয়ামাল, তাহলে কেমন হবে ব্যাপারটা? জি, এবার লামিনের বিরুদ্ধে এমন এক অভিযোগ তুলেছেন তেরো বছরের সিনিয়র প্রেমিকা ফাতি ভাস্কেস। গেল কয়েকদিন আগে স্প্যানিশ এই মডেলের সঙ্গে প্রেমের গুঞ্জন ছড়িয়েছেন লামিনের, আর এরপর সামনে এসেছে বাফেল নামের এক পর্ণ তারকাকে বাসায় ডাকার খবর। এই সবগুলো ঘটনা মিলিয়ে গেল দুই সপ্তাহে লামিন ইয়ামালের ব্যক্তিগত জীবন যেন চড়ছে রোলার কোস্টারে। প্রেমিকাকে নিয়ে ঘুরতে বের হয়েছেন লাতিন আমেরিকায়, এখন সেই প্রেমিকাই বলছে ভিন্ন কথা। ডেটিং এ গিয়ে লামিনকে ধরেছেন আরেক নারীর সঙ্গে।
আমেরিকা চলছে ফিফা ক্লাব worldcup, সেখানে জায়গা হয়নি স্প্যানিশ জায়ান্ট ক্লাব বার্সেলোনার। যে কারণে লিগ ট্রিবল জয়ী কাতালান ক্লাবটির ফুটবলাররা মেতেছেন ব্যক্তিগত ছুটিতে। কেউ বা গিয়েছেন পরিবারের কাছে, আবার কেউ বা বের হয়েছেন বিশ্ব ভ্রমণে। ছুটির মেজাজে আছেন লামিন ইয়ামালও। তবে বার্সেলোনাকে নিয়ে যেখানে আলোচনা হবার কথা ছিল ক্লাব ওয়ার্ল্ড কাপের পারফরমেন্স নিয়ে, সেখানে আলোচনা হচ্ছে লামিন ইয়ামালের প্রেমিকা আর তার ডেটিং এর খবরে। মাত্র সতেরো বছর বয়সে চুটিয়ে প্রেম করছেন এই ওয়ান্ডার কিড। এরই মধ্যে প্রেমে মজেছেন তেরো বছরের সিনিয়র এবং অ্যাডাল্ট ওয়েবসাইট মডেল ফাতি ভাস্কেজের সঙ্গে। শুধু তাই নয়, এই প্রেমের বাইরেও রয়েছে নানা খবর। গেল সপ্তাহে এক পর্ণ তারকাকে বাসায় ডাকার অভিযোগে উঠেছে লামিনের বিরুদ্ধে। সব মিলিয়ে বেশ বিব্রতিকর এক সময় পার করতে হচ্ছে স্প্যানিশ এই ফরওয়ার্ডকে। এছাড়া নিজেদের প্রেমের বিষয়টি নিয়ে বেশ সমালোচনার মুখে পড়েছেন ইয়ামাল এবং ফাতে। তাদের দুজনের বয়সের পার্থক্য অনেক। ইয়ামাল এখনো আঠারো বছর পূর্ণ করেনি, ফাতি ভাস্কেজের বয়স ত্রিশ বছর। ইয়ামালের ভক্তদের দাবি, খ্যাতি এবং অর্থের লোভে বার্সা তরুণকে ফাঁদে ফেলেছেন স্প্যানিশ এই মডেল। বিষয়টি নিয়ে আগে কড়া বার্তা দিয়েছেন ফাতে। তিনি দাবি করেছেন, ছবিতে যতটুকু দেখা গেছে ইয়ামালের সঙ্গে ততটুকু সময় তিনি কাটিয়েছেন, এর বাইরে তাদের মধ্যে কিছুই নেই, এর বাইরে কিছু হয়ও নি। তবে এবার নতুন এক বিস্ফোরক তথ্য দিয়েছেন এই স্প্যানিশ মডেল। তিনি দাবি করেছেন, ইয়ামালের সঙ্গে ডেটের আগে অন্য এক নারীর সঙ্গে সময় কাটাচ্ছেন ইয়ামাল। আমি সেখানে গিয়ে আবিষ্কার করি যে কিছুক্ষণ আগে লামিনের সঙ্গে অন্য কেউ ছিলেন। এরপর আমরা কয়েক ঘন্টার জন্য সেখানে সময় কাটাই। এটা সত্য যে ইয়ামাল তারকা না হলে আমি সেখানে তার প্রতি মনোযোগী দিতাম না। আর এটাও তো ঠিক, আমার পরিচিত এবং সৌন্দর্য না থাকলে সেও আমার প্রতি আকর্ষিত হতো না। ফাতি ভাস্কেস দাবি করছেন অর্থের মোহে তিনি ইয়ামালের সঙ্গে বন্ধুত্ব করেননি। এ প্রসঙ্গে ফাতির দাবি, আমি পরিষ্কার করে দিতে চাই, আমার অর্থ বা খ্যাতির লোভ নেই। আঠারো বছর বয়স থেকে আমি স্বাধীন নারী। দশ বছর হলো আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বানাই। ইয়ামাল তখন তারকাও হয়নি। আমি ক্যারিয়ারে প্রতিষ্ঠিত, স্বাবলম্বী পেশাদার এবং স্বাধীন চেতা। এভাবেই নিজের বক্তব্যকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন ফাতে। কিন্তু প্রেমিকা থাকা সত্ত্বেও যেভাবে অন্য নারীর সঙ্গ নিচ্ছেন লামিন, সেটি এখন আলোচনা চলছে স্পোর্টস ইন্ডাস্ট্রিতে। আর এসব নিয়ে প্রশ্ন উঠেছে, তবে কি নিজের ক্যারিয়ার ছেড়ে বরং নারীতে আসক্ত হয়ে পড়ছেন লামিন, নাকি ক্লাব বিশ্বকাপ টুর্নামেন্ট না থাকার যন্ত্রণা ঘটাচ্ছেন এসব কাণ্ড কারখানা করে, তা জানে না কেউই। তবে এই বয়সে যেভাবে মনোযোগ সরিয়ে দিতে দেখা যাচ্ছে, তা অনাগত ক্যারিয়ারে ঝুড়ে কালো দাগ হিসেবে ধরা দিতে পারে। তাই ভক্তদের প্রত্যাশা, শীঘ্রই নিজের ট্র্যাকে ফিরবেন এই ওয়ান্ডার কিড আর মাতিয়ে রাখবেন বিশ্ব ফুটবলকে।